Hello viewers, welcome my channel Cooking Crazy Live. আজ আমি খুবই সহজ একটা রেসিপি, জানি আপনারা অনেকেই এটা পারেন, কোনো রেসিপি না, যারা একেবারে নতুন বা অনেকেই অনেক কিছু সাধারণ জিনিসগুলো জানেন না, কারণ একসময় আমিও এই অনেক কিছুই জানতাম, বাট এই সহজ কাজটাই পারতাম না, চাল ভাজা। তো এটার জন্য সিদ্ধ চাল নিয়েছি আমি। আমার এই চামচের পরিমাণে, টেবিল চামচের পরিমাণে 3 টেবিল চামচ সিদ্ধ চাল নিয়েছি। আমি এখানে মিনিকেট চাল ইউজ করছি। আর আমি এখানে পানি নিয়েছি, এই চামচটা শেপে, এই চা চামচে আমি পানি নিয়েছি 1 চামচ, আর চা চামচের অর্ধেকের কম লবণ নিয়েছি। নিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বাটিটাকে এভাবে নেড়ে নেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লবণটাকে গুলিয়ে নিয়েছি। এই পরিমাণ পানিটা দিয়ে আমি 3 টেবিল চামচ চালের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে এই চালটার মধ্যে দিয়ে আমি হাতের সাহায্যে একেবারে পুরো চালটার মধ্যে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে চালটা শুকনো অবস্থাতে একটা কাপড় দিয়ে মুছে নিতে পারেন। তো সেই চালটার সাথে আমি এই লবণ পানিটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে চালটাকে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা আর সর্বোচ্চ 1 ঘন্টা মতো রাখতে পারেন। তাহলে ওই পানিটা চালটা টেনে নিয়ে যাবে এবং চালটা ঝরঝরে হয়ে যাবে। আমি আধা ঘন্টা আগে করে রেখেছি, ঠিক এই প্রসেসে এই পরিমাণ চালকে আমি করে রেখেছি, সেটা এখন দেখাচ্ছি। আধা ঘন্টা আগে করে রাখা আমার সেই চাল, এটা একটু বেশি ঝনঝন করছে। এটার মধ্যে আমি সেম একটু আগে যে প্রসেসটা দেখিয়েছি সেই প্রসেস করে আমি চালের মধ্যে লবণ পানি মাখিয়ে রেখেছিলাম। এখন সেটা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এটাকে আমি কড়াইতে ভেজে নিব। আমি যেটাতে করে চালটা ভাজবো সেটাতে চাল দিয়ে দিব। যেটাতে করে চাল ভাজবেন সেটাকে একেবারে হিট করে নেবেন না, তাহলে কিন্তু চালটা লেগে যাবে। আবার ভিজা অবস্থায় চালটা দিলেও লেগে যায় এবং পুড়ে যায়। তো আবার একেবারে কমিয়ে রাখলে হবে না, চালটা দেওয়ার পরে হিটটা মিডিয়ামের চেয়ে বেশি, মানে হাই ফ্লেমে দিতে হবে। দিয়ে চালটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। শুনতে পাচ্ছেন চালগুলো ফুটে শুরু করেছে। চাল আমরা সবাই ভাজি। আমি যখন চাল ভাজতে জানতাম না তখন এই লবণ পানি মেশানোর প্রসেসটাও জানতাম না। আর এইভাবে যে একটু আগে মাখিয়ে রাখলে চালটা ভালো করে একদম মুড়ির মতো করে মুড়ি তো একেবারে ফ্লাফি হয়, ওরকম না হলেও অনেক মজার হয় চাল ভাজাটা। আমি ভাজলে তখন দেখতাম আমার চাল ভাজাটা অনেক শক্ত, যেমন মনে হচ্ছে আমি শুধু চালটা যেন দাঁতের নিচে চাবাচ্ছি সেরকম মনে হতো। তো আমার শাশুড়ি মা যখন চাল ভাজতেন, উনার চাল ভাজাগুলো খেতে খুবই মজা লাগতো। তো আমি একদিন উনার চাল ভাজার প্রসেসিংটা ফলো করি এবং উনার কাছ থেকে এটা শেখা। উনি অনেক মজা করে চাল ভাজেন, যদিও উনার মতো করে আমি ভাজতে পারি না। তারপর আমি ভাবলাম যে এই ট্রিক্সটা সবার সাথে শেয়ার করা দরকার। চাল ভাজা অনেকেই পছন্দ করেন, কিন্তু সঠিকভাবে চালটা কেউ ফুটাতে পারেন, অনেকে ফুটাতে পারেন না। তাই আমার আজকে এই রেসিপিটা শেয়ার করা। অনেক দামি রেসিপির চেয়েও আমার কাছে এই রেসিপি বা এই ট্রিক্সগুলো মূল্যবান মনে হয়েছে, তাই আমি এই সামান্য রেসিপিটা শেয়ার করছি। দেখুন চালগুলো ফুলে ভাজা হয়ে গেছে এবং চালগুলো ফুলে একেবারে ফুটে দ্বিগুণ হয়ে গেছে। এই চাল ভাজাটা দাঁতের নিচে দিলে মুড়মুড়িয়ে গুঁড়ো হয়ে যাবে, আপনার দাঁতে জোর দিয়ে চাপ দিতে হবে না এবং খুবই ভালো লাগবে, মুচমুচে লাগবে, মনে হবে আপনি চিপস খাচ্ছেন। এখন কালারটা যার যার উপর নির্ভর করে। চালটা ভাজা হয়ে গেছে, দেখুন একটু ফুটছে না, ফুটা বন্ধ হয়ে গেছে, তার মানে চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। হয়ে গেছে আমার কুড়কুড়ে চাল ভাজা। চাল ভাজাটা অনেক ক্রিস্পি হয়েছে, আমরা খেয়ে দেখেছি, অনেক ভালো হয়েছে এবং অনেক ফুলেছেও চালগুলো। আপনারা অবশ্যই এই ট্রিক্সগুলো বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার চাল ভাজাটাও অনেক ফ্লাফি হবে। নারকেলের নাড়ুর সাথে চাল ভাজা দিয়ে খেতে কিন্তু অনেক মজা, বা নারকেল কুড়িয়ে নিয়ে গুড় নারকেল চাল ভাজা দিয়ে খেতেও অনেক ভালো লাগে। এই নারকেলের নাড়ুগুলো আমি নিজের হাতে তৈরি করেছি, এর ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে আমি সবাইকে আল্লাহ হাফেজ বলছি। সবাই ভালো থাকবেন।